আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে অগণিত নিয়ামত দান করেছেন, বিশেষ করে শরীর সুস্থতা দান করেছেন। আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক সেই বিশ্ব নবীর উপরে, যেই নবীর অনুসরণ করা ছাড়া পরকালে নাজাত পাওয়া সম্ভব নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই সংক্ষিপ্ত আলোচনার বিষয় ক্ষমা। মহান রব্বুল আলামিন যে সবাইকেই ক্ষমা করবেন এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি আল্লাহ তাআলার নামে কসম করে বলছিলেন, আল্লাহর কসম, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। আর মহান রব্বুল আলামিন বলেন, আমার নামে কসম করে কে বলল যে অমুক ব্যক্তিকে আমি ক্ষমা করব না? শুনে রেখো, আমি তাকে ক্ষমা করে দিলাম, আর তোমার সমস্ত আমলকে ধূলিসাৎ করে দিলাম, নষ্ট করে দিলাম, বাতিল করে দিলাম। অত্র হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমাদের যত বড়ই শত্রু হয়ে থাক, যে যত বড়ই আমাদের শত্রু হয়ে থাক, যে যত বড়ই আমাদের ক্ষতি করে থাকুক না কেন, আমরা এই হাদিসের মাধ্যমে জানতে পারলাম যে একেবারেই আপনি যত বড়ই শত্রু হোক না কেন, সেই শত্রুকে সেই শত্রুর উদ্দেশ্যে বলা যাবে না যে মহান রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে কোনো শত্রুর উদ্দেশ্যেও বলা যাবে না যে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। কেননা এখানে হাদিসটায় উল্লেখ রয়েছে যে মহান রব্বুল আলামিন তাদেরকেও ক্ষমা করবেন যত বড়ই পাপী হোক না কেন। কারণ তিনি বলছিলেন যে আল্লাহর কসম, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আর মহান রব্বুল আলামিন বললেন যে না, আমি তাকে ক্ষমা করে দিলাম, তোমার আমল বিনষ্ট বা বাতিল করে দিলাম। দেখুন, তাহলে আমরা একজনের বিরুদ্ধে গিয়া যত বড়ই সে আমার শত্রু হোক না কেন, হতে পারে আমার চেয়ে সে উৎকৃষ্ট বা ভালো, অতএব আমি তাকে বলতে পারি না, তার সম্পর্কে বলতে পারি না যে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। কাকে আল্লাহ ক্ষমা করবেন কাকে করবেন না, এটা তিনি ভালো জানেন। অথচ আল্লাহ তার উপর রাগ করে, কার উপরে? যিনি বলছিলেন যে আল্লাহ তাকে ক্ষমা করবেন না, তাকেই ক্ষমা করে দিলেন আর তার আমলই নষ্ট করে দিলেন। উল্লেখ উল্লেখিত হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে কাউকেই অবজ্ঞা করা যাবে না, কাউকে অবহেলা করে বলা যাবে না যে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আশা করি আমরা বুঝতে পেরেছি। তো আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে আদম সন্তানের যতই পাপ হোক, আল্লাহ তাআলা বলেন যে আদম সন্তান যদি আসমান এবং জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সমস্ত ফাঁকা জায়গায় পাপ করতে করতে যদি সমস্ত ফাঁকা জায়গা পূর্ণ করে ফেলে, তবুও মহান রব্বুল আলামিন বিচারে মাঠে ক্ষমা করে দিতে পারেন। তবে একটি শর্ত, সেটা হচ্ছে শিরক করা যাবে না। যদি শিরক না করি, আর এমন কোনো পাপ থাকে যেই পাপের মধ্যে শিরক নাই, আল্লাহর সাথে অংশী স্থির করার মতো জঘন্যতম পাপ, সবচেয়ে বড় পাপ যেটা, সেটা হচ্ছে শিরিক। এই শিরিকের মতো ভয়াবহ যদি পাপ না থাকে আমলের মধ্যে, তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে ওয়াদা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে একেবারে জমিন থেকে আসমান পর্যন্ত যত ফাঁকা রয়েছে সমস্ত ফাঁকা পরিপূর্ণ যদি পাপ করে যদি পরিপূর্ণ করে ফেলো, আর শিরকের গুনাহ যদি না নিয়ে এসে আমার দরবারে উপস্থিত হও, তাহলে মহান রব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি তোমাদেরকে ক্ষমা করে দিতে পারি। তোমরা যত পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হবে তত পরিমাণ আমি ক্ষমা নিয়ে দরবারে উপস্থিত হব, কিয়ামতের মাঠে উপস্থিত হব, সেখানে আমি তোমাদের সমস্ত পাপ ক্ষমা করে দিব, এবং যদি শিরকের গুনাহ না থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শিরকের ভয়াবহ গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা না চেয়ে মৃত্যুবরণ করলে ক্ষমা করবেন না, অতএব ক্ষমা চেয়ে মৃত্যুবরণ করতে হবে, তাহলে আল্লাহ তাআলা শিরকের গুনাহ ক্ষমা করে দিবেন, অন্যথায় ক্ষমা করবেন না বলে বিভিন্ন আয়াত এবং হাদিসের মাধ্যমে রাসূল স্পষ্ট করে দিয়েছেন। অতএব কোনো ব্যক্তিকে আমরা কটাক্ষ করে, অবজ্ঞা করে, অবহেলা করে, শত্রু দেখে আমাদের বিপরীত মুখে সে চলাফেরা করে, শত্রু দেখে আমরা বলতে পারি না যে তাকে আল্লাহ ক্ষমা করবেন না। হাদিসের শিক্ষা হচ্ছে আমরা যাতে এই কথা না বলি যে আল্লাহ তাআলা অমুক এত বড় পাপী, ওকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন তাহলে কাকে গজব দিবেন, এরকম প্রতিহিংসামূলক আচরণ করতে গিয়ে আমরা যেন বলে বসি, আমরা যেন বলে বসি না যে অমুককে আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ কাকে ক্ষমা করবেন মহান রব্বুল আলামিন ভালো জানেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতে চলেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।